ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের নীতি আজ দেশের সার্বভৌমত্ব ও জনগণের নিরাপত্তার প্রশ্নে এক ভয়ঙ্কর বৈপরীত্যকে সামনে এনেছে। যুক্তরাষ্ট্র সমর্থিত মিয়ানমারের আরাকান আর্মি, আর এই মিয়ানমারের আরাকান আর্মি বাংলাদেশের সীমান্তে আগ্রাসন, অপহরণ আর হত্যা, লুণ্ঠনের পরও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এক ধরনের রহস্যজনকভাবে নীরবতা পালন করছে। অথচ ইউক্রেনে মার্কিন মিশনের অংশীদার হতে গিয়ে আমাদের দেশের সৈন্য মোতায়েনে তারা যেন প্রতিযোগিতায় নেমেছে। মিডিয়ার খবরে স্পষ্ট, 2024 সালের ডিসেম্বর থেকে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত, এ পর্যন্ত মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি নাফ নদী ও বঙ্গোপসাগর থেকে অন্তত 325 জন জেলেকে, বাংলাদেশের জেলেকে অপহরণ করে নিয়ে গেছে। মিয়ানমারের এই বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরে সক্রিয় এবং সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে উঠলেও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তাদের উপস্থিতিকে সম্পূর্ণভাবে উপেক্ষা করে চলেছে। অন্যদিকে মার্কিন ষড়যন্ত্রে এই আরাকান আর্মিকেই সাহায্য করতে করিডোর দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এটিই প্রমাণ করে দেশের সুরক্ষা নয়, বরং বিদেশি শক্তিকে সন্তুষ্ট করাই হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মূল উদ্দেশ্য। অন্যদিকে একই সরকার ইউক্রেন ইস্যুতে আমেরিকার স্বার্থে সহযোগিতা করতে এতটাই উদগ্রীব হয়ে গেছে যে শান্তি চুক্তি চূড়ান্ত হলে জাতিসংঘের নামে রাশিয়া ইউক্রেনে বাফার জোনে বাংলাদেশের সেনা পাঠানোর আগ্রহ প্রকাশ করেছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন নিজেই গণমাধ্যমকে বলেছে যে এ ধরনের যে কোনো অপারেশনে বাংলাদেশ অংশ নিতে প্রস্তুত আছে। মার্কিন গণমাধ্যম এনবিসি নিউজ ইতিমধ্যে জানিয়েছে, বাংলাদেশের মতো ন্যাটো বহির্ভূত দেশগুলো থেকেও সেনা মোতায়েনের পরিকল্পনা আছে। তাহলে প্রশ্ন হলো, কেন দেশের ভেতরে সীমান্ত সুরক্ষায় অনীহা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের, অথচ বিদেশে ভাড়াটে সৈন্য পাঠাতে কেন এত আগ্রহ? ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ প্রতিনিয়ত বাংলাদেশিদেরকে সীমান্তে হত্যা করে চলেছে, আর সাম্প্রতিক মাসগুলোতে এই নিহতের সংখ্যা আরও বেড়ে গেছে। অথচ সরকার তাদের প্রতিরোধে কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না, নেয়নি, এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। নিজেদের জনগণকে রক্ষায় ব্যর্থ হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার, আর পশ্চিমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সৈন্য পাঠাতে আগ্রহী। এই দ্বিমুখী নীতি শুধু লজ্জাজনক নয়, বরং বিপজ্জনকও বটে।
জাতিসংঘের তথাকথিত শান্তিরক্ষা মিশন আসলে মার্কিন নেতৃত্বাধীন নব্য উপনিবেশবাদের হাতিয়ার মাত্র, যার মূল লক্ষ্য হচ্ছে বিশ্বকে অস্থিতিশীল করা এবং কৌশলগত সম্পদ সুরক্ষিত রাখা। এসব প্রকল্পে অংশ নিয়ে মুসলিম দেশগুলোর সেনারা কার্যত পশ্চিমাদের উপনিবেশবাদী প্রকল্পে সহযোগী হয়ে ওঠেন। ফলে মুসলিম দেশের সেনারা নিজস্ব সীমান্ত সুরক্ষার পরিবর্তে ডলার আয়ের আশায় পশ্চিমাদের যুদ্ধক্ষেত্রে রূপান্তরিত হচ্ছে। ডলার ভিত্তিক এই শান্তিরক্ষা গৌরব আসলে এক গভীর প্রতারণা মাত্র। দেশের সেনাদের গৌরবময় অতীত ভুলিয়ে দিয়ে বাংলাদেশের শাসকরা তাদের এমন পর্যায়ে নামিয়ে এনেছে যে, যেখানে নিজেদের ঘর সামলাতে না পারা সৈন্যরা বিদেশি শক্তির ভাড়াটে হিসেবে ব্যবহৃত হচ্ছে। আজ বাংলাদেশি সেনাদের নিয়তিকে সেই দিকেই ঠেলে দেওয়া হচ্ছে। নিজের জনগণকে রক্ষা নয়, বরং পশ্চিমাদের সেবা করে যেন তাদের প্রধান দায়িত্বে পরিণত হয়ে গেছে। দেশের সীমান্ত রক্ষার বদলে বৈদেশিক মুদ্রা আনার প্রতিযোগিতা এবং পশ্চিমাদের কাছে আনুগত্য প্রমাণের লালসা আমাদের বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিপন্ন করে তুলেছে।